বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, আজকে আমার অফ ডে। তো আজকে বাড়ির সবাই বায়না করলো একটু দেশি মুরগি খাবে, তো বাইরে থেকে দেশি মুরগি নিয়ে এলাম। তো আজকে দেশি মুরগিটা রান্না করবো, আপনাদের দেখাবো কীভাবে রান্না করছি। চলুন রান্না করে যাই।
একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে একটু আলুটা ভেজে নেবো, ভেজে নিয়ে রান্নাটা শুরু করব। আলুটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু করে ঝিরিঝিরি করে কুচিয়ে নিলাম। আলুটা পুরো ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। আর রসুন আর টমেটো দিয়ে একটা পেস্ট করে নেবো মশলা দিয়ে, আদা লঙ্কা বাটা দিয়ে। আমি দুটো টমেটো ব্যবহার করবো, তিনটে টমেটো আমি নিয়েছি। এই আলুটা ভাজা ভেজে তুলে নিলাম। এবার আমি একটু তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর হাফ চামচ জিরে ইউজ করব। গোটা জিরেটা হাফ চামচ মতো ব্যবহার করছি আমি। মশলাটা একটু হালকা করে ভেজে নিলাম। আর তেলটা আমি একটু কম ইউজ করছি। এবার পেঁয়াজটা ভেজে ভেজে নেবো লাল করে একদম।
একটু লাল করে ভেজে নেবো, তারপরে এক এক করে মশলা দিয়ে মাংসটা কষাবো।
পেঁয়াজটা একটা লাল লাল ভাজা হয়ে গেলো প্রায়। আমি মশলাটা পরে কষাবো, আগে চিকেনটা দিয়ে দেবো। দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান হয়ে যাক। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা একটু নুন আর লেবু দিয়ে ম্যারিনেট করা ছিল আধ ঘন্টা বেশি একটু, এবার দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে নাড়িয়ে আমি ঢেকে দেবো।
আমি এটা ওই গরম মশলা পেঁয়াজের উপর দিয়ে একটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো। এর থেকে জলটা বেরোলে ওই মশলাটা একটু পরে ব্যবহার করবো। পেঁয়াজের রসে রসে চিকেনের জল রসে চিকেনটা একটু ভালো করে অর্ধেক হয়ে আসবে, তারপরে মশলাটা ইউজ করবো। তাহলে একটা চিকেন একটু ভাঙবেও না, আর চিকেনটা যেমনি তেমনি থাকবে, একটা চিকেনও ভাঙা ভাঙবে না। তাহলে এবার আমি চিকেনটা ঢেকে দেবো। আর আমার ওয়াইফ ওই মশলাটা করে দিচ্ছে টমেটো, আর আমি টমেটো আর একটা পেস্ট করে নিয়েছি। দেখুন এবার এতে আছে দুটো টমেটো, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আমি দু চামচ গরম মশলা, সরি গরম মশলা নয়, গোলমরিচ, দেড় চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হলুদ পরিমাণ মতো ব্যবহার করেছি। সেটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার কষাবো আস্তে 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 করে, যতক্ষণ না তেল বেরো ছাড়ছে মাংস থেকে ততক্ষণ কষিয়ে যাবো আমরা আস্তে আস্তে করে। একটু একটু ঢিমে আওয়াজে এটা কষাচ্ছি আমি। আমি মশলাটা সবসময় পরেই পরেই দিই, যাতে চিকেনটা না ভাঙে। মশলাটা পরে দিলে চিকেনটা কখনোই ভাঙবে না, সে পোলট্রির চিকেন হোক বা দেশি চিকেন হোক। আমি পেঁয়াজের উপরেই চিকেনটা সাধারণত দিই এবং জল ছেড়ে ছেড়ে দিলে তারপরে মিনিট পনেরো পরে মশলাটা কষাই।
আমি আর দশ পনেরো মিনিট কষাবো, কষিয়ে জল গরম করে আলু দিয়ে পরিমাণ মতো নামিয়ে দেবো।
দেখুন মশলাটা মোটামুটি চিকেনটা কষে এসছে, পনেরো মিনিট কুড়ি মিনিট কষিয়েছি আমি,
বন্ধুরা, চিকেনটা সুন্দর কষা হয়ে গেছে, দেখুন সুন্দর তেল ছেড়েছে।
একদম গা থেকে তেল ছাড়ছে।
তো সামনে দেখে দেখুন
আমি আবার দশ মিনিট কষাবো এখান থেকে,
কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, সব তেল ছেড়ে দিয়েছে।
একদম তেল ছেড়ে পুরো মাংসটা কষে গেছে, একটা মাংস ভাঙবে না, ছাড়বে না।
আরও একটু কষাবো আমি, কষিয়ে তারপর জল আলু দিয়ে নামিয়ে দেবো।
আর আমি পাশে আমার ছোটো মেয়ের আলাদা রান্না হচ্ছে প্রেশার কুকারে, ও ঝাল খেতে পারে না।
দেখাবো বন্ধুরা, কষাটা হয়ে গেছে।
ওটা হয়ে গেলে আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল। এবার আলুটাও দিয়ে দেবো। আলুটা প্রায় ভেজে রেখেছিলাম আমি সিক্সটি পার্সেন্ট, দশ পার্সেন্ট কষিয়ে পরে জল দিয়ে দেবো। পাশে আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল দেখতেই পাচ্ছেন। তারপরে জল দিয়ে গরম মশলা দিয়ে নামাবো। আমি সাধারণত এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, কোনো রকম লাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা ইউজ করিনি, যেহেতু বাড়িতে খাবো।
একটু তাও তাও সুন্দর কালার এসছে, একদম স্পাইসি। এবার জলটা দিয়ে দিয়েছি আমি, আর দেড় চামচ গরম মশলা ইউজ করলাম, বাড়িতেই করা গরম মশলা। তো দেখছেন মোটামুটি মাংস নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। আর পাশে একটু লাল শাক করছি, আজ বিশেষ কিছু করবো না, লাল শাক আর দেশি মুরগি মাংস। তো আজকে ছুটির দিন, আগেই বলেছিলাম একটু সবাই মিলে একটু খাওয়া দাওয়া চলবে দুপুরবেলায়, সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখুন মোটামুটি মাংস সুন্দর কালার এসছে, কোনো রকম লাল লঙ্কা ছাড়া সুন্দর কালার এসছে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা ফলো করবেন, ভালো লাগবে। বন্ধুরা রান্নাটা তো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার কাছ আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং যদি কোনো রান্না আপনাদের আমার চান যে আমি করে দেখাই, তো সেটা আপনার আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের নিশ্চয়ই করে দেখার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।